আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি, অনার্স, মাস্টার্স এর শিক্ষার্থী রয়েছে, তোমাদের কাদের জন্য বোর্ড চ্যালেঞ্জ করা জরুরি? সো আজকের এই ভিডিওতে আমি সমস্ত ইনফরমেশনগুলো দিব। তাই অবশ্যই তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করবে ডিগ্রি, অনার্স, মাস্টার্সের যে কোনো পরীক্ষায়, অবশ্যই তোমরা এই ভিডিওটি অন্ততপক্ষে একবার হলেও দেখবে, কারণ তুমি সব ধরনের ইনফরমেশনগুলো এই ভিডিওতে কিন্তু পেয়ে যাবা। সো আমি এখানে বারো টাইপের স্টুডেন্টের সো বারো টাইপের স্টুডেন্টের রেজাল্ট কেমন হয়, যারা আসলে not promote রয়েছে বা প্রমোট রয়েছে, যাদের থ্রি পয়েন্ট ফোর সিক্স রয়েছে, আমি সেই সমস্ত শিক্ষার্থীদেরকেও বোর্ড চ্যালেঞ্জ করতে বলবো। এবং যারা আসলে কয়েকটা সাবজেক্টে ফেল করেছে, আমি সেই সমস্ত কিছু স্টুডেন্টদেরকে বলবো তাদের বোর্ড চ্যালেঞ্জ করার প্রয়োজন নাই, কেননা তাদের টাকাটা সম্পূর্ণ জলে যাবে। বা যারা আবার not promote করেছো তারা কেন বোর্ড চ্যালেঞ্জ করবে? আবার যাদের মার্ক হচ্ছে উইথ হেল্ড চলে এসেছে, দেখো আবার কারো ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়েছে তারা পাশ করেছে, আবার কিছু সাবজেক্টে ফেল এসেছে, তারা কি করবে? যাদের রেজাল্ট কোনো ইমপ্রুভে হয়নি, ফেলে রয়েছে, অথবা কারো রেজাল্ট দেখো আরও কি এসেছে, আমি যদি একটু ভেরিয়েশনগুলো দেখাই, কারো রেজাল্ট মার্ক উইথহেল্ড রয়েছে, কারো ইনকোর্স উইথহেল্ড রয়েছে, তারা আসলে কি করবে? তো এ সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তুমি দেখবে। এবং আমি শেষের দিকে আরেকটা ইনফরমেশন দিব, যে কাজটা করলে তুমি খুব সহজেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে তুমি কিন্তু রেজাল্টটা পরিবর্তন করতে পারবে। সে সমস্ত বিষয়টা আমি একদম ভিডিওর শেষের দিকে বলবো, তাই অবশ্যই তুমি না টেনে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। সো তোমাদের সবাইকে welcome করছি Razu Academy তে। সো আমরা Razu Academy তে দীর্ঘদিন ধরে ডিগ্রি, অনার্স, মাস্টার্সের কিন্তু সাজেশনগুলো দিয়ে আসতেছি। রিসেন্ট আমরা ডিগ্রি সকল সেশনের একদম first year, second year, third ইয়ারের উত্তর সহ সকল বিষয়ের কিন্তু আমরা সাজেশন দিচ্ছি। যে আমরা যে সাজেশনগুলো দিই দশ থেকে পনেরোটা প্রশ্নের, এগুলো কিন্তু একদম এগুলো পড়লেই তোমরা আশি থেকে নব্বই পার্সেন্ট কিন্তু কমন পাবে, যেটা অন্য কোনো সাজেশন দেখে এত অল্প শর্ট সময়ে প্রিপারেশন নেওয়া যায় না, যেটা আমাদের Razu Academy তে কিন্তু সম্ভব। এছাড়াও Razu Academy তে যারা ডিগ্রির পরে অনার্সের ম্যাথ ডিপার্টমেন্টের শিক্ষার্থী রয়েছে তাদেরও আমরা সাজেশন দিয়ে থাকি, তারা আমাদের কাছ থেকে নিতে পারবে। সো যারা ইনফরমেশনটা আমাদের প্রয়োজন, চলো কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে আসি। সো প্রথমত আমি রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবে সেটা একটু দেখে দেই। জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে সার্ভিসেসে এসে পূর্ণ নিরীক্ষণে আসলে নিজে নিজেই কিন্তু আবেদন করা যাবে। এখানে যে উত্তরপত্র পূর্ণ নিরীক্ষণে, সো উত্তরপত্র পূর্ণ নিরীক্ষণে আসলে দেখা যায় যে একটু সাইটটা লোড নিতে পারে, ঠিক আছে। আসলেই এখানে তোমাদের কোন কোন ইয়ারের বোর্ড চ্যালেঞ্জ চলছে সেটা কিন্তু দেখা যাবে। সো আমি একটু আবার প্রবেশ করি সার্ভিসেসে, এখান থেকে কন্ট্যাক্টস, সার্ভিসেস, সার্ভিসেস থেকে উত্তরপত্র পূর্ণ নিরীক্ষণ। এখানে আসলে দেখো এক্সামিনেশন নেম আছে, এক্সামিনেশন নেম সিলেক্ট করলে এই মুহূর্তে ডিগ্রি পাস কোর্সের কিন্তু বোর্ড চ্যালেঞ্জ কিন্তু শুরু হয়েছে। লাস্ট ডেট দেওয়া হয়েছে পঁচিশ ছয় তিন রাত এগারোটা পর্যন্ত, অর্থাৎ জুন মাসের ছয় তারিখ পর্যন্ত মানে বোর্ড চ্যালেঞ্জের জন্য কিন্তু তাদের লাস্ট ডেট দেওয়া হয়েছে। সো এখান থেকে তারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। সো বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগবে? বোর্ড চ্যালেঞ্জ করতে প্রতিটা সাবজেক্টের জন্য এক হাজার ছয় টাকা করে লাগবে। আর যারা অনার্সের শিক্ষার্থী রয়েছে তাদের জন্য কিন্তু বারোশো টাকা করে একটা করে সাবজেক্ট লাগবে, যে টাকার পরিমাণটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। সো এখন চলো আমি বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আসলে কথাবার্তা শুরু করে দেই, কারণ কাদের জন্য আসলে জরুরি। অনেক ফেদলা পাইলাম শুরুতে। দেখো শুরুতে আমি এই স্টুডেন্টটার রেজাল্ট নিয়ে কথা বলি। দেখো এর যে রেজাল্টটা এসেছে এই স্টুডেন্টের, আমরা যদি খেয়াল করো তার রেজাল্ট হচ্ছে থ্রি পয়েন্ট ফোর সিক্স। তাহলে একেও আমি এই তহমিনা আক্তারকে কেন বোর্ড চ্যালেঞ্জ করতে বলবো? খেয়াল করো এর প্রত্যেকটা সাবজেক্টে যদি খেয়াল করো এই সকল সাবজেক্টগুলো এর সবগুলোতে তার কিন্তু A, A plus, B plus, A, B plus, A চলে এসেছে, মোটামুটি খুব একটা ভালো রেজাল্ট। কিন্তু তারপরেও আরেকটা সাবজেক্ট তার রয়েছে, তার প্রত্যেকটা সাবজেক্টের রেজাল্ট অনুযায়ী দেখা যায় তার কিন্তু মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট এসেছে। সে কিন্তু চাইলেও কোনো ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে আর পারবে না, ঠিক আছে, কারণ তার বি প্লাসে চলে এসেছে, মানে বি সি সি প্লাস থাকলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করা যায়, মানে ইমপ্রুভ পরীক্ষা দেওয়া যায়। কিন্তু এই শিক্ষার্থীর কিন্তু এই সাবজেক্টে আর কোনোভাবেই সে বোর্ড চ্যালেঞ্জ মানে পরীক্ষা দিতে পারবে না। তবে তার যে রেজাল্ট মার্ক অনুযায়ী দেখা যায় যে এই সাবজেক্টটাও সে আশা করে যে এ প্লাস বা বি প্লাস রেজাল্টটা কিন্তু আশা করে, যে অন্ততপক্ষে এ গ্রেড আশা করে। সো এ কারণে এই স্টুডেন্টটাকে আমি বলবো যে অন্ততপক্ষে যদি তার পরীক্ষা ভালো হয়ে থাকে স্টুডেন্টের, তাহলে অবশ্যই এই স্টুডেন্ট কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করবে, কারণ করলে তার পয়েন্টটা আরও ইনক্রিজ হবে, সেজন্য তাকে বোর্ড চ্যালেঞ্জ করা জরুরি। এখন চলে আসি যে প্রমোটের চলে এসেছে, এই প্রমোটের আসছে, বাট এই শিক্ষার্থীর ফেল কয়টা সাবজেক্টে খেয়াল করো যে এই একটা সাবজেক্টে ফেল, দুইটা সাবজেক্টে ফেল, মানে তিনটা সাবজেক্টে ফেল এবং চারটা সাবজেক্টে ফেল চলে এসেছে। এখন এই শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জ করার প্রয়োজন নাই, আমি বলবো তাকে বোর্ড চ্যালেঞ্জ করার প্রয়োজন নাই। অনেকে বলবে কেন এই শিক্ষার্থীকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে না? খেয়াল করো বোর্ড চ্যালেঞ্জ করলে তার কিন্তু লাগবে কত টাকা? চারটা সাবজেক্টের জন্য তার চার হাজার টাকা লাগবে, চারটা সাবজেক্টের জন্য চার হাজার টাকা লাগবে। বোর্ড চ্যালেঞ্জ করলেও দেখা যায় চারটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা বা দুইটা সাবজেক্ট তার পাস চলে আসবে, কিন্তু পাস করলেও তার যে রেজাল্ট সি ডির বেশি কিন্তু আসে নাই। তার মানে পাস করলেও তার রেজাল্টটা সি গ্রেড বা ডি গ্রেড দিয়ে দিবে চার হাজার টাকা খরচ করে। বাট সে যদি তার রেজাল্ট কিন্তু বেশি ইনক্রিজ হওয়ার সুযোগ নাই, কারণ তার পরীক্ষা যথারীতি ভালো হয়নি। বাট এই শিক্ষার্থী যদি পরের বছর সে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেয়, সো দিলে সে কিন্তু চাইলে তার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিলে তার খরচ পড়বে দেখা যায় যে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ পড়বে, কারণ এর তো ইয়ার লস যাচ্ছে না, তার সেশনটা হচ্ছে বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী। হ্যাঁ খেয়াল করো, এ এরা হচ্ছে বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী, হ্যাঁ, তার তো আর কোনো ইয়ার লস যাচ্ছে না। খেয়াল করো সবাই ভালোভাবে, এ বাইশ তেইশ সেশন তারা তো সেকেন্ড ইয়ারে একবার সুযোগ পাবে, থার্ড ইয়ারে আরও একবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। তাহলে এই সমস্ত শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, কারণ সে তো পাশ করছেই, সেই বাকি আর চারটা বিষয় সে কি করবে, ইমপ্রুভ পরীক্ষা দিবে, চারটা বিষয়ে সে পরীক্ষা দিবে এবং আর দুইটা সাবজেক্ট, এখান থেকে তিনটার মধ্যে যে কোনো দুইটা সাবজেক্ট সে পরের বছর গিয়ে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবে। আমি যদি ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীর রেজাল্ট একটু নিয়ে ব্যাখ্যা করি যে ইমপ্রুভ দিবে কেন, এই যে খেয়াল করুন, এই শিক্ষার্থী ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়েছিল দুইটা সাবজেক্টে, ঠিক আছে। সো এই দুইটা সাবজেক্টে সে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়েছিল, একটাতে বি প্লাস আর একটাতে সি প্লাস চলে এসেছে। তাহলে সেই ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিলে তার কিন্তু পাশ হয়ে গেল। সে এখান থেকে কী করবে, ছয়টা বিষয়ে সে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবে সেকেন্ড ইয়ারে গিয়ে বোর্ড চ্যালেঞ্জ। তাকে বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, কারণ করলে তার টাকাটা সম্পূর্ণ জলে চলে যাবে, কারণ সে অলরেডি কিন্তু সেকেন্ড ইয়ারে প্রমোশন পেয়ে গেছে। এরপর আমি যেহেতু ইমপ্রুভমেন্টের নট প্রমোটেডটা একটু পরে ব্যাখ্যা করি, যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়েছিল গত বছরে, অর্থাৎ গত বছর বলতে কি যারা হচ্ছে বিশ একুশ সেশনের শিক্ষার্থী অথবা একুশ বাইশ সেশনের শিক্ষার্থী, এরা হচ্ছে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়েছিল, তাদের এই রেজাল্টটা কিন্তু ঠিক আছে। আরও একটা ইমপ্রুভমেন্ট দেখাই, এই স্টুডেন্টটা খেয়াল করি, তহমিনা আক্তার। হুম, এই স্টুডেন্টের চারটা বিষয় সে ইমপ্রুভ দিয়েছিল, চারটার মধ্যে দুইটা বিষয় তার সি এবং সি প্লাস এসেছে, দুইটা বিষয় ফেল এসেছে। আমি বলবো এই শিক্ষার্থীকেও এবছর বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। কেন সে বোর্ড চ্যালেঞ্জ করবে না? কারণ দুইটা বিষয় কিন্তু তার ফেল চলে এসেছে। হুম, দুইটার মধ্যে দেখা যায় একটাতে তার পাস চলে আসছে, আর একটাতে কিন্তু ফেল থেকেই যাবে। সো তার খরচ পড়বে কিন্তু দুই হাজার টাকা, আর তাও সে কিন্তু নিশ্চিত না, ঠিক আছে। বাট সে যদি পরের বার এসে ফর্ম পূরণ করে, ফর্ম পূরণ করলে খরচ পড়বে তার হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা। আর সে কিন্তু একটু যদি ভালোভাবে আমাদের সাজেশন ফলো করে, তাহলে সে কিন্তু খুব সহজেই দেখা যায় এই রেজাল্টটাকে বি প্লাস পর্যায়ে সে কিন্তু ইনক্রিজ করতে পারবে। তাহলে এই শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ না করে সে দ্বিতীয়বার পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুতি নেবে। অথবা তার যদি দেখা যায় যে সময় শেষ, তার আসলে থার্ড ইয়ারও কমপ্লিট হয়ে গেছে, এমনটা যদি হয়ে থাকে তাহলে আমি তাকে বলবো বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। কারণ দুইটা বিষয়ের মধ্যে যে কোনো একটাতে যদি পাস চলে, দুইটাই যদি পাস আসে তাহলে তো তার ইয়ার লস যাবে না, বাট একটাতে পাস আসলে তার কিন্তু টাকাটা জলেই চলে গেল, কারণ তাকে আবার পরীক্ষা দিতে হবে। সো এ কারণে এই শিক্ষার্থী ফিফটি পার্সেন্ট মানে আমি বলবো না করার জন্য। সে যদি মনে করেন আমার পরীক্ষা ভালো হয়েছে, দুইটাই পাস আসবে, তাহলে সে দুই হাজার টাকা দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করবে, আর তা না হলে তার টাকাটা কিন্তু সম্পূর্ণ জলে চলে যাবে এই ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীর।
তো আমরা আর একটা ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীর রেজাল্ট খেয়াল করি। এ হচ্ছে কাউসার আহমেদের, তার রেজাল্ট হচ্ছে দুইটা বিষয় সে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়েছে, দুইটাই তার ফেল এসেছে। এখন খেয়াল করি তার দুইটাই ফেল এসেছে। আবার তার যদি আমি বলবো এই শিক্ষার্থীর যদি পরীক্ষা ভালো হয়ে থাকে সে দুই হাজার টাকা দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করবে, ঠিক আছে, বোর্ড চ্যালেঞ্জ করবে। তা না হলে বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, কারণ একটাতে ফেল যদি একটাতে পাস আসে আর একটাতে কিন্তু ফেল থেকেই যাবে, তো সেক্ষেত্রে তার কিন্তু টাকাটা সম্পূর্ণ লস, ঠিক আছে। আমি এমনটা দেখাই যে এদের টাকাটা কেন লস যাবে। খেয়াল করো, এই শিক্ষার্থী যেমন গতবার যদি বোর্ড চ্যালেঞ্জ করতো তাহলে তার তো আসলে টাকাটা পুরোটাই লস প্রজেক্ট। তো এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। সো তাহলে এই শিক্ষার্থীকেও বলবো কি যে তার যদি লাস্টের দিকে চলে আসে যে তার তো আসলে ইয়ার লস মানে কমপ্লিট হয়ে গেছে, এই সাবজেক্টের জন্য অনার্স ডিগ্রি কমপ্লিট হচ্ছে না, সেক্ষেত্রে সে বোর্ড বোর্ড চ্যালেঞ্জ করবে। আর তা না হলে এই শিক্ষার্থীকেও বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি কিছু প্রমোটেড শিক্ষার্থীদের জন্য এখন বলবো যারা মানে পরীক্ষায় অংশগ্রহণ করে প্রমোটেড হয়েছে, আচ্ছা তাদের। তারপরে আমি নট প্রমোটেডের বিষয়টাতে আসি, কারণ not promoted আর একটু ডিফিকাল্টলি আলোচনা করতে হবে। তো এবার খেয়াল করি যারা প্রমোটেড করে প্রমোটেড হয়েছে পাস। আর খেয়াল করি এই রাকিব রাকিব মুন্না এই শিক্ষার্থী হচ্ছে দুইটা বিষয়, একটু ভালো করে খেয়াল করি, তার হচ্ছে দুইটা বিষয় ফেল, বাকি পাঁচটা বিষয় সে কিন্তু পাশ করে গেছে। অর্থাৎ এই দুইটা বিষয় তার কিন্তু ইমপ্রুভমেন্ট আছে পরীক্ষা, মানে দেখা যায় যে ফেল করেছে। এখন সে চিন্তা করতেছে আমি যদি বোর্ড চ্যালেঞ্জ করি, তার রেজাল্টগুলো যদি একটু খেয়াল করি, এখানে সি প্লাস সি ডি মানে কোনো মতো কিন্তু পাস, এটা দিয়ে কিন্তু ভালো হবে না। আর সে বোর্ড চ্যালেঞ্জ করলে তার খরচ পড়বে দুই হাজার টাকা। খেয়াল করি দুই হাজার টাকা দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করলে একটাতে পাস আসলো, মনে কর বোর্ড চ্যালেঞ্জ করে একটাতে পাস একটাতে ফেল চলে আসলো, তাহলে তার কিন্তু টাকাটা পুরোই লস, কারণ পরের বছরে এসে আবার পনেরোশো থেকে দুই হাজার টাকা দিয়ে তাকে আবার ফর্ম পূরণ করতে হবে। এই ক্ষেত্রে এই শিক্ষার্থীকে বলবো তোমার যেহেতু সেকেন্ড ইয়ারে তুমি প্রমোশন পেয়ে গেছো, তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তো এমন তোমরা যারা শিক্ষার্থী রয়েছো, আমি আর একটা রেজাল্ট দেখাই প্রমোটেড। এই শিক্ষার্থীর কয়টা সাবজেক্টে ফেল আছে খেয়াল করো। এই শিক্ষার্থীর হচ্ছে একটা ফেল, দুইটা ফেল, তিনটা ফেল, অর্থাৎ চারটা বিষয় তার পাস। এখন এই তিনটা বিষয় যদি সে বোর্ড চ্যালেঞ্জ করতে যায় তার খরচ পড়বে কিন্তু তিন হাজার টাকা। খেয়াল করো তার খরচ পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করলে দেখা যায় তার একটা বা দুইটা বিষয় কিন্তু পরিবর্তন হয়ে গেল, এক থেকে দুইটা সাবজেক্ট তার পরিবর্তন হলো, তিনটাই যে পরিবর্তন হবে এমন নিশ্চয়তা কিন্তু দেয়া যায় না। তো সেক্ষেত্রে তার দেখা যায় যে ওই একটা সাবজেক্ট ফেল থাকলে আবার তাকে পরীক্ষা দিতেই হবে, তাহলে সে কেন তিন হাজার টাকা দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করবে? তাহলে তার টাকাটা পুরোটাই লস হয়ে গেল না। তাহলে এই শিক্ষার্থীকে আমি বলবো বোর্ড চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, তুমি আমাদের সাজেশন নিয়ে পড়াশোনা করো, দেখা যায় যে অল্পতেই তুমি দেখা পরবর্তীতে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে আমাদের সাজেশন থেকে, তখন তোমাকে এই ফেল নিয়ে কোনো টেনশন থাকবে না। আশা করি তুমি বুঝতে পেরেছো। এরপরে আরও একটা প্রমোটেড শিক্ষার্থীর রেজাল্ট দেখাই। সো এই শিক্ষার্থীর প্রমোটেড চলে আসছে, একটা বিষয় তার ফেল আছে, খেয়াল করো এই একটা বিষয় তার ফেল আছে, বাকি সব বিষয় পাস আছে। আমি বলবো এই শিক্ষার্থীকে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য, কারণ যেহেতু তার একটাই সাবজেক্ট, সে অবশ্যই এক হাজার টাকা দিয়ে এই একটা সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবে। কারণ বোর্ড চ্যালেঞ্জ করলে তার রেজাল্ট পরিবর্তন হয়ে গেলে তাকে আর ফার্স্ট ইয়ারে আর তাকে পরীক্ষা দিতে হচ্ছে না। বা সে চাইলে এগুলোর মধ্যে যদি মনে করেন আমার আরেকটা সাবজেক্ট খুব পরীক্ষা ভালো হয়েছে, পাশ করার কথা, তাহলে সে ওই বিষয়েও কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো এই শিক্ষার্থীকে বোর্ড চ্যালেঞ্জ করা উচিত। আচ্ছা, এরপর লাস্ট আমরা মার্ক উইথহেল্ডের পরে আসতেছি। আমরা এখন আসি যারা not promoted শিক্ষার্থী রয়েছে তারা বোর্ড চ্যালেঞ্জ করবে কি করবে না, একটু দেখাই আমি not promoted শিক্ষার্থীগুলো। Not promoted কেন হয় আমি একটু যদি ব্যাখ্যা করি। Not promoted হয় যারা হচ্ছে মিনিমাম তিনটা সাবজেক্টে পাশ করতে পারবে না, মিনিমাম তিনটা সাবজেক্টে পাশ করতে পারবে না, তারা হচ্ছে not promoted শিক্ষার্থী বলে গণ্য হবে। সো এই শিক্ষার্থীর যদি আমরা রেজাল্ট খেয়াল করি, সে পাশ করছে একটা, দুইটা বিষয় সে পাশ করছে। আবার আর একটা যদি not promoted শিক্ষার্থী দেখি, তার পাশ করছে দুইটা বিষয় পাশ করছে। আবার not promoted কোনো একটা শিক্ষার্থী আছে যারা এক বিষয়ে পাশ করছে, ঠিক আছে। সো not promoted যারা রয়েছে, বিশেষ করে যারা আসলে যেমন এই শিক্ষার্থী দুইটা বিষয়ে পাশ করছে, তিনটা বিষয় পাশ করতে তার এই বাকি ফেল সাবজেক্ট যেগুলো রয়েছে, এই ফেলকৃত তিনটা আর এখানে দুইটা, এই পাঁচটা সাবজেক্টের মধ্যে তার যদি যে কোনো একটা সাবজেক্ট পাস চলে আসে, তাহলে সে কিন্তু দ্বিতীয় বর্ষে প্রমোশন পাবে। এখন এই শিক্ষার্থীকেও আমি বলবো হাসান, ঠিক আছে, তাকে বলবো তোমার যদি পাঁচটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট মনে হয় আমি পাশ করে যাব, সেক্ষেত্রে পাঁচটা সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ করতে তোমার খরচ হবে কিন্তু পাঁচ হাজার টাকা, ঠিক আছে। তো এই পাঁচ হাজার টাকার বিনিময়ে তোমার কি হবে, বোর্ড চ্যালেঞ্জটা করলে তোমার একটা সাবজেক্ট পাশ হয়ে গেল, তুমি তখন সেকেন্ড ইয়ারে প্রমোশন পেয়ে গেলা। বা এমনটা যদি তোমার মনে হয় টাকাটা আসলে অনেক বেশি টাকা আমার লাগতেছে, সেক্ষেত্রে তুমি কি করবা যে এখান থেকে পাঁচটার মধ্যে তোমার যে কোনো মনে হচ্ছে না আমার দুইটা সাবজেক্ট খুব ভালো পরীক্ষা দিয়েছি, তাহলে তুমি সেই দুইটা সাবজেক্ট বোর্ড চ্যালেঞ্জ করো দুই হাজার টাকা দিয়ে। বা তিনটা সাবজেক্ট ভালো হয়েছে আর একটা দেখছো যে আমার একবারেই ভালো হয়নি, তো ওই বিষয়টাতে বোর্ড চ্যালেঞ্জ করার প্রয়োজন নেই, কারণ টাকাটা তোমার পুরো লস প্রজেক্ট হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি তোমাকে বলবো অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে, কারণ বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমার যে কোনো একটা সাবজেক্ট পাস হলে তুমি সেকেন্ড ইয়ারে প্রমোশন পাবে এই শিক্ষার্থী, যদি তোমার এমন ভেরিয়েন্ট হয়ে থাকে। অথবা এমন ভেরিয়েন্ট হয়ে থাকে তোমার হচ্ছে not promoted হয়েছো, সাতটা বিষয় পরীক্ষা দিছো, তোমার হচ্ছে সাতটা বিষয়ে এফ চলে আসছে, তাহলে ওই শিক্ষার্থীকে আমি বলবো কোনোভাবেই বোর্ড চ্যালেঞ্জ করার প্রয়োজন নেই, কারণ সাত বিষয়ে যদি তোমার ফেল থাকে তাহলে সাত হাজার টাকা দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করার কোনো মানেই হয় না। তুমি এক বছর অপেক্ষা করো, এক বছর পরে তুমি আবারও পরীক্ষা দিবা ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী হিসাবে, ঠিক আছে। অথবা এ যেমন এই শিক্ষার্থীর যেমন আলামিন, তার হচ্ছে সাতটার মধ্যে দুইটা বিষয় পাস, আমি এর আগে শিক্ষার্থীর জন্য সেম কথা প্রযোজ্য, তার যে পরীক্ষাগুলো ভালো হয়েছে সে ওই সাবজেক্টগুলোতে কি করবে, বোর্ড চ্যালেঞ্জ করবে, ঠিক আছে। তাহলে ইনশাল্লাহ তার পাস মার্ক হয়ে যাবে। আর আমি চেষ্টা করছি, ও আরেকটি অংশ রয়েছে যারা মার্ক উইথ হেল্ড চলে এসেছে, একটু খেয়াল করি লাস্টের দিকে অংশটা বলি। দেখো যাদের মার্ক হচ্ছে উইথ হেল্ড অথবা এই শিক্ষার্থী দেখা যাচ্ছে যে withheld for in course, so যাদের এমনটা হয়েছে তোমরা অবশ্যই দুই সপ্তাহের মধ্যে তোমাদের নিজ নিজ কলেজে তোমরা যোগাযোগ করবে। কলেজ থেকে একটা প্রত্যয়নপত্র নিয়ে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সরাসরি অফিসে যোগাযোগ করলে তোমাদের কিন্তু দেখা যায় যে এই সমস্যাটা সমাধান করে দিবে। বা অনেকের এমন থাকে যে এক্সপেল করেছে, তাদের কিন্তু মার্ক উইথহেল্ড করে রাখা হয় এক বছরের জন্য, দুই বছরের জন্য বা তিন বছরের জন্য। সেই সমস্ত শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করে তার যে কত বছরের জন্য তাকে শাস্তি দেওয়া হয়েছে এই বিষয়টা যেন তার জানে। অথবা এমন কারো হয় যে খাতা খুঁজে পাওয়া যায় না, ইনকোর্স মার্ক দেয়নি, তাদেরও কিন্তু এই কাজটা করা হয়। তো অবশ্যই এই শিক্ষার্থীগুলোকে আমি বলবো যত দ্রুত সম্ভব তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসে যোগাযোগ করে তোমাদের সমস্যাগুলো ক্লিয়ার করে নিবা, ঠিক আছে। এরপরে লাস্ট তোমরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে এই টপিকে এখানে এসে আমরা সমস্ত ইনফরমেশনগুলো নিয়ে তোমাদের আরেকটা ভিডিও দিব কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হয়, বা তোমরা যদি কেউ আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তাহলে আমাদের পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে জয়েন করে আমাদের মাধ্যমে তুমি কিন্তু বোর্ড চ্যালেঞ্জগুলো করতে পারবে। আশা করি তোমার এই বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত যে যে বিষয়গুলো ছিল সবগুলো বিষয় আমি ক্লিয়ার করে দিয়েছি। এরপরেও যদি কোনো তোমার কোনো বিষয় আসলে জানার থেকে থাকে তাহলে অবশ্যই তুমি কমেন্ট করে জানাও, আমি তোমাদের সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।